তো চলে এসেছি আজকে আমি আবার লাইভে।
দেখছি না, কোনো অ্যান্সার দিলে না।
তো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে, শুয়ে শুয়ে লাইভ করা যাবে না, বুঝতেই পেরেছি, তোমরা তাহলে ভাববে আমাকে কুড়ে।
হাই হ্যালো, আর কে আছো? একটা দেখছো, একটু রিপ্লাই দাও।
তো সবার আগে সবাইকে নমস্কার। তো প্লিজ তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা একটু আমার লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে।
অন্য একটা জিনিস দেখাচ্ছি,
আর যাদের কাছে আমার লাইভে নোটিফিকেশান পৌঁছে গেছে তারা প্লিজ আমার লাইভে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
ঠিক আছে?
আর যাদের কাছে এখনও নোটিফিকেশান যায়নি তারা তো এখনও সাবস্ক্রাইবার করেনি আমাকে, তার জন্য তো প্লিজ purnima vlog চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে।
আমার লাইভ কে আছো একটু ঝটপট ঝটপট জয়েন্ট হবো। এখন একটু আমি টাইম পাই, এরপরে আর একদমই আমি টাইম পাবো না, একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও।
রাজু, হ্যাঁ কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো রাজু?
আর এই লাইভটা শেষ করার পরে যারা আমার পরে লাইভটা দেখবে, অবশ্যই অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।
ভালো আছি।
কি আর বলবো, এই কথা তো বলতে বলতে আমার পুরো গলা শুকিয়ে গেল।
তো বাবু
purnima vlog, পূর্ণিমা। আর কে আছো আমাকে দেখছো কিন্তু হাই হ্যালো কিছু লিখছো না।
বলো এবার। সরি, একটা কল এসেছিল, ওই জন্য সে কলটাকে রিসিভ করছিলাম, তার জন্য আমাকে লাইভটা ছেড়ে যেতে হলো।
বললে হাসান জামাটা জামাটা দিলে না
তো প্লিজ তোমরা এখনও যারা, এই বাবা এটা কী রে, যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে।
মানে কি লিখলো এটা ঠিক ভালোভাবে বুঝতে পারলাম না।
কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য আমি লাইভ করতে পারিনি।
হাই হ্যালো, আর কে আছো?
আর আজকে একটু ভালো আছে, কারণ আমার শরীর ভালো থাকলে আমি শুয়ে থাকতে পারি না।
একটু ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও।
আর আমি যখন শুয়ে থাকবো তখন সবাই ভাববে আমার শরীরটা খুবই খারাপ, যার জন্যই আমি শুয়ে আছি। তো আজকে ওই জন্য, আর বিশেষ করে আমার ইদানিং, আগে তো আমার খুব ঘুম হতো, ইদানিং আমার কি হয়েছে দুপুরে ঘুমই হয় না।
হাই হ্যালো,
তো কি করব বলো, দুপুরবেলা যদি ঘুম না আসে তো। আর আমার বর আমাকে বলেছিল এখন শরীর খারাপ, এখন তুমি লাইভ করবে না, ভিডিও করবে না।
হাই।
তাহলে শায়দ hi just me, hi hello বাবু। এ বাবু আমার নামে পুজো দিয়ে এসো একটু।
ওরম বলতে নেই পুজোর কথা, ওই ইচ্ছা হলে দেবে, না হলে বলতে নেই দেবে।
ও যেতে পারবে না পুজো,
বাড়ি থেকে গেল কেন?
কি হয়েছে আজকে ওই জায়গায় যে।
2-3 দিন পরে যেত, জানি তো এখন পরে যাব, আর দেখবি হেভি।
ওকে আচ্ছা বাবু, কি আনবে আমার জন্য তারাপীঠ থেকে?
হাই, আর কে আছো?
কিছু নিয়ে আসবে আমার জন্য?
একটু জয়েন্ট হও ঝটপট ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও।
হাতের একটা ব্যান্ড নিয়ে আসবে, ব্যান্ড। ওইটা যাতে এমন একটা জিনিস হবে আমি সব সময় পরে থাকবো, সব সময় সবাইকে বলবো আমার বাবু দিয়েছে ওইটা। এমন একটা জিনিস দেবে আমার কাছে সব সময় থাকবে, পরে থাকবো।
ছিল মনে ছিল কত আশা।
খেয়েছো তোমরা দুজনা? হোটেলে আছো, দেখো হোটেল থেকে বাইরে বেরোবে না।
হাই হ্যালো, একটু ঝটপট ঝটপট একটু বন্ধুরা জয়েন্ট হও না।
পয়সা দো। I am a ভিখারি।
হাই,
কাজল কালো দুটি চোখে চোখে লাগে এই তোমার আমারটায় কেউ আসছে না। হ্যাঁ
একটু হাই লেখো, দেখছো যতক্ষণ আমার লাইভটা কোথা থেকে দেখছো?
ঠিক আছে, পাপাকে বলে দেখবো।
একটু ঝটপট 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 একটু জয়েন্ট হও বন্ধুরা।
হ্যাঁ দুজন আর কে কে আছো তাড়াতাড়ি প্লিজ লাইভে চলে এসো।
কে আছো সবাইকে গুড আফটারনুন। এসে এসে চলে যাচ্ছে রে ভগবান।
ছাপড়িকে আমাকে ছাপড়ি লাগছে, বাবু আমায় বলছে ছাপড়ি লাগছে,
না, এটা আজকে আরো নম্রভদ্র লাগছে।
আমাকে ছোট খুদি লাগছে। হ্যালো গাইজ, আর কে কে আছো প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে।
এবার আমি ঘুম আমার যদি জয়েন্ট না হয়।
ধৈর্য নেই, ধৈর্য নেই।
না ঘুম আসে না তুই বল, এই সময় যদি কেউ না আসে সত্যি করে বলবি।
আমার তো ঘুমই নেই, ওই রাত্রিবেলায় যা, তাও ওষুধ খাই তারপরে ঘুমাই, নাহলে আসে না। তো ওষুধ তো 2-3 দিন খাচ্ছি না, ওষুধ খেলে দেখছি অভ্যাস হয়ে, ডাক্তার বারণ দিয়েছে, বলছে খুব না ওইটা শুধু ঘুমের ওষুধের জন্য না, ওইটা ওই যে ইসের জন্য দিয়েছে, ওই যে হাত পা ঝিনঝিন করে না,
ও
মাথা টাথা ঘুরায়। এ দুজনা কে কে আছো প্লিজ লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও, কমেন্ট করো, কমেন্ট। একজন তো বাবু আছো, আর একজনা কে আছে? আজকে অনেক ভিডিও বানিয়ে নিয়েছি, একটা ভিডিও যদি ভাইরাল না হয় কি করা যাবে আর।
এই মারিস না মারিস না মারিস না, ওইটা কে আছো? আজকে আমার চুলগুলো ফুটে গেলে করে দেখেছো? কালকে ওই যে ওইটা গুলো গুলো hi hello, thank you, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য।
তোমারও লাইভে নেই কেউ, আর আমারও লাইভে নেই কেউ,
দুপুরবেলা
আমারও লাইভে কেউ নেই।
গুলো গুলো
আগে আমার লাইভ শুরু করার সাথে সাথে 30 জন 40 জন করে চলে আসে।
কত ভালো লাগে না লাইভে যদি আসে। আমার এই কানটা খুব ভালো লাগে, পরার পরে মুখটাও ওই
কোথায় দিব্যা ভারতী পরে না এই কানেরগুলো, সে ওই যে এই গানটা, এই পুরো সেম এরকম কানের পরতো দিব্যা ভারতী, দেখতে আসে না নীল কালারে।
হ্যাঁ কানে এটা আছে, দেখি নাই কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবে ডিজাইনটা অন্য হতে পারে কিন্তু কালারটাই।
তাহলে একটা ভিডিও বানাতে হবে তো লাইভটা শেষ করার পর।
কাজল চোখে কি স্বপ্ন আমার বাবা, ব্ল্যাক রোজ এতদিন পরে, thank you. কেমন আছেন? আমি ভালো আছি ব্ল্যাক রোজ, তুমি কেমন আছো বলো?
মুরগি মুরগি
হুম, এতদিন পরে বাবা, এত ব্যস্ত,
কাজল চোখে স্বপ্ন ছিল, হয়েছিল কত আশা।
বাপরে বাপ। আমি তো ভাবলাম ভুলেই গেছো। আমার আবির বলেছে কি 2 দিন আমি লাইভ না করতে, ভিডিও না করতে শরীর খারাপ, তাই আমি তো এখন সুস্থ, তো কেন করবো না?
কেন দুই দিনে কি হবে? ওটা কোনো কথা হলো? কি হবে দুদিন?
বলছে কি ও আবার লাইভ করছো, ভিডিও করছো? আমি বারণ দিয়েছি, আমার কথার কোনো দাম নেই।
মিথ্যা কথা। শরীর একটু সুস্থ হলে করবি, এই সময় পর্যন্ত মানুষের মঙ্গল ভালো লাগে।
সেইটা বোঝে না। কালকে নয় ভালো ছিল না শরীর খারাপ, তার জন্য করিনি, আজকে ভালো আছি, সে শুয়ে থাকা যায়?
আর শরীর অসুস্থ হলে আমি কি করে থাকবো? তাহলে ভালো হয়ে যাবে তুমি এখন।
এই চলে যাচ্ছে, যাক তবুও ভালো যে মনে করে লাইভে এসছো, খুব ভালো লাগছে। আর বলো, আজকে আমাকে দুজন দেবে না, স্টার ফিস্টার মনে হয় পাবো না, লাইভে নেই।
হাই হ্যালো, কে আছো? হ্যাঁ, লাস্টে একটা কথা মনে হচ্ছে, কি বলবি? লাস্ট লাস্ট কখন শেষ হয় তাই বল, কখন শেষ হয়?
দেবে ওই ওই ডুয়েটটাই দেবে, ডুয়েট। 4:15-20-তে।
আচ্ছা ঠিক আছে। হাই হ্যালো, আরে আমার টাইম হয়ে যাচ্ছে, তখন চলে আসবে।
বাবুরে কি খাওয়া তাই পাবো। হুম।
না ও ভালো করে মাখিয়ে দিয়ে না।
আর বিকালে তো ঘুগনি করলে তো বলবেই লুচি করে দিতে, কি করবে?
এই শোন না, এ করবো শোন না, ওই বিকালবেলা ওইগুলো একটু জোগাড় করে দেবো।
বিজয়ারে বললেই তো যখন তখন করে নিয়ে আসবে।
ওই তো বিরিয়ানি বলবো। হাই হ্যালো, কে আছো? হ্যালো, একটু তাড়াতাড়ি জয়েন্ট হও।
বললে যে তোমার মেয়েকেও দিতে পারো,
করে দিবি।
কিন্তু ওইটা তো আর পাবো না। ওইটা কোথায় পাবো? কিনতে পাওয়া যায় মনে হয়।
জানি না, কিনতে পাওয়া যায় কিনা জানি না, ওরা ওই বিক্রি করার জন্য লাস্টে ওই কথাটা বলে, তাও আমি জানি ওইটা সচরাচর পাওয়া যায় না।
হ্যালো গাইস, আজকে কেন তোমরা আসছো না প্লিজ? এত
তাহলে বাই, আমার বাবুও চলে আসবে, আমার আর টাইম নেই, চলে আসবে। একটা কাজ করি, একটা শর্ট ভিডিও বানাই।
এই শোনো, আমিও ভাবছি না তুলসীর মালা পরবো একটা, জানো? এই জায়গায়। আর এই দেখো ছোট্ট একটা, এইটুকু একটা সোনার লকেট, ও সোনার এইটুকু একটা লকেট বানায় নেবো।
করবি? নিউ সাবস্ক্রাইবার একটাও না, টোটাল 4 এখন। তুলসীর মালা শোনা পড়ে না,
সবাই পরেছে,
পরে তারা জানে না,
তোমার বৌদিও তো পরে।
ও ঠিক আছে।
এই যে স্বপ্না পিসি, উমার মা, তারপরে এই পিসি।
স্বপ্নাও পরে তুলসীর মালায় সোনা দিয়ে। এবার না, এই আমার কথা শোন না, ওরা হয়তো জানে না কি আমি জানি না। তুলসীর মালা, তুলসীর যে কাঠের মালা আমি বলছি, সোনা রূপ কিচ্ছু পরে না, কিন্তু পরে সবাই। কত মানুষের আমি দেখেছি, আমার বড় দাদুর ওই যে সোনার গুদি ছিল।
হ্যালো, না আমি ভাবছি নামযজ্ঞর কদিন পড়বো,
ওরে শালা জাত রে, ও রে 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 রে।
নামযজ্ঞর কদিন পড়বো, এখান থেকে তিলক টানবো।
হুম, হুম।
আর তুমি ওই শাড়িটা দিয়ে আসবা বৌদি, ব্লাউজের পিসটা কেটে দেবে।
পয়সা নাই এখন।
আরে ব্লাউজের পিস শুধু কাটাবে, এখন কাটাতে বলছি তোমারে।
ওই যার কাছে যাবে,
ও ব্লাউজটা ওইটা হাতা কাটা তোমার বাবার কাছে দিয়ে দিবে, বলবে হাতা কাটা কাটা দিতে।
ওইটা বাবার কাছে দেওয়া।
তুমি হাতা কাটা না পারলে ব্লাউজটা আমারে দিয়ে দিবে।
আমি তাও কাছে যেয়ে বলবো, তাই আমার একটা লাল ব্ল্যাক কালার না রেড কালার একটা হাতা কাটা বানায় দাও তো কাপড় দিয়ে।
হ্যাঁ, ভিডিও করি, লাইভ হবে না তো।
এই তোমরা সবাই চলে যাচ্ছ, আমার ঘুম পেয়ে যাচ্ছে। আমার যদি কপিরাইট মারে না বৌদি, বৌদি কপিরাইট মারবে। এই একজনা কে এসছো?
ভালো হয়নি,
কপিরাইট মানে দেখো বৌদি কেউ নেই। আচ্ছা
ভালো লাগে। আমি হয়তো একটা ভিডিও করি, তোমাকে ভিডিও করবো, তাও প্রতিদিন আসতে বলি আমি।
হ্যালো গাইস, প্লিজ আমার ভিডিওটা একটু লাইভটা শেয়ার করে দিও তোমরা একটু প্লিজ। দাদা আসার আগে আমি রোজ সন্ধ্যায় আসবো। তো আজকের মতো যাচ্ছি আমি, আজ ঠিক সন্ধ্যা 7টাতে লাইভে আসবো, প্লিজ তোমরা সবাই জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? আজকের মতো যাচ্ছি আমি, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি করব, তোমরা তো কেউ কমেন্ট করছো না, যার জন্য আমাকে এখন চলে যেতে হচ্ছে তোমাদেরকে ছেড়ে। তো প্লিজ।